ভালো ভিডিও করার জন্য স্টেবিলিটি খুবই দরকার, আর এই স্টেবিলিটির জন্য আমরা সাধারণত গিম্বেল ব্যবহার করে থাকি, কিন্তু গিম্বেলটা সবসময় আসলে ক্যারি করা সম্ভব হয় না, আর গিম্বেলটা একটু বড় হয় বটে। আর এই সমস্যার সমাধান হতে পারে জিউনের এম টু এস এই গিম্বেলটা। প্রথমে হাতে নিলে এই গিম্বেলটা একটু হালকা মনে হতে পারে, কিন্তু সেটা খুবই ভালো এবং মজবুত একটা গিম্বেল এবং এর গ্রিপটাও খুব ভালো আছে। এটার যে বাটনগুলো আছে সবই আসলে হাতের কাছাকাছি, যাতে আপনি খুব সহজেই অপারেট করতে পারেন। হ্যাঁ, এর সামনে একটা ছোট্ট এলইডি স্ক্রিন আছে, যেটা থেকে আপনি আসলে কোন মুডে গিম্বেলটা কাজ করছে এটা আপনি আসলে খুব সহজেই বুঝতে পারবেন।
এই গিম্বেলটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে আর ব্যাটারি প্রায় আট থেকে দশ ঘন্টা চলে, যা একদিনের শ্যুটের জন্য যথেষ্ট। স্ট্যান্ডার্ড ভার্সনের সাথে আপনি পাবেন একটা শক্তপোক্ত বক্স, গিম্বেল, একটা বেস ট্রাইপড, একটা ইউএসবি টাইপ কেবল এবং প্রয়োজনীয় কন্ট্রোল কেবল।
এই গিম্বেলের কিন্তু একটা মজার একটা ফিচার আছে, সেই ফিচারটা হচ্ছে এর সাথে কিন্তু একটা ছোট্ট এলইডি লাইট আছে। আপনি যখন রাতে কোথাও ঘুরতে যাবেন এই এলইডি লাইটটা কিন্তু খুব ভালো সাহায্য করতে পারে। এবং আমি দেখাই যে এই পাশে যে একটা ছোট বাটন আছে, এই বাটনটা যদি আপনি কিছুক্ষণ উপরের দিকে চেপে ধরে থাকেন তাহলে হচ্ছে এই যে লাইটটা জ্বলে উঠবে এবং আপনি যতবার আসলে এই যে উপরের দিকে প্রেস করবেন লাইটের পাওয়ার কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং লাইটের পাওয়ারটা কিন্তু যথেষ্ট পরিমাণে আসলে অনেক ভালো। এবং এর সাথে যে যে জেলগুলো দিয়েছে, আপনি যদি দরকার পড়ে তাহলে হচ্ছে আপনি এরকম জেল ব্যবহার করতেই পারেন। আমি জানি না এই জেলটা আসলে কখন কে ব্যবহার করবে কিভাবে, কিন্তু আমার কাছে জিনিসটা ভালো লাগছে। তো এই লাইটটা আসলে খুবই উপকার যখন হচ্ছে আপনি সোলো ভ্লগ করতে যাবেন বা কোথাও ঘুরতে যাবেন, যদি কোনো অন্ধকারে কখনো শ্যুট করার দরকার পড়ে এই লাইটটা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেবে।
Zhiyun Crane M two S গিম্বেলের balancing প্রক্রিয়া খুবই সহজ। Pan follow, full follow, lock mode, P O V সব দরকারি মোডই আছে। একজন সলো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটি ব্যবহার বান্ধব।
সনি, ক্যানন কিংবা নিকন সবগুলো কোম্পানির যে মিররলেস যে ক্যামেরাগুলো আছে এই গিম্বেলটা খুব সহজেই বহন করতে পারে, তাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু শর্ত হচ্ছে ক্যামেরাগুলোর সাথে আপনার ছোট যে প্রাইম লেন্সগুলো আছে, হালকা যে প্রাইম লেন্সগুলো, সেগুলোই আসলে বহন করতে হবে। আমি আসলে ওই বড় ক্যামেরাগুলো আসলে ব্যবহার করিনি বা করার চেষ্টাও করিনি, কিন্তু আমি আজকে ব্যবহার করছি হচ্ছে সনির জেড ভি ওয়ান, যেটা খুব কম্প্যাক্ট একটা ভ্লগিং একটা ক্যামেরা, যেটা আমাকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে।
এই গিম্বেলটা সম্পর্কে যদি নেগেটিভ কোনো কথা বলতে হয় তাহলে বলবো একটাই এর নেগেটিভ দিক, সেটা হচ্ছে এর ডিসপ্লে। এটা ছোট্ট একটা ডিসপ্লে, যেটা আসলে দেখাও যায় না, খুবই ছোট্ট একটা ডিসপ্লে, যেটা কন্ট্রোল করার জন্য খুবই আসলে আরামদায়ক না। কিন্তু আপনি যদি ইউজ টু হয়ে যান আপনি সহজে এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু ডিসপ্লেটা যদি আর একটু বড় দিত, মানে একটু বড় দিলেও আসলে খুব ভালো হতো। এই ক্রেন টু এস এর একটা অন্যতম ফিচার হলো এর লকিং সিস্টেম। আপনি যদি এর যে লকগুলো আছে, আপনি যদি লকগুলো অ্যাক্টিভ করে দেন, এই যে এক একটা ছোট ছোট লক আছে, এগুলো যদি আপনি অ্যাক্টিভ করে দেন তাহলে হচ্ছে ক্যামেরা থাকা অবস্থায় ও আসলে খুবই শক্তপোক্তভাবে আসলে লেগে থাকে, এটা নড়েই না বললে চলে। আপনি ইভেন ব্যাগের মধ্যেও করে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইভেন আরেকটা সুবিধা হচ্ছে এইখানে যে ক্যামেরা আনলকের যে বাটনটা আছে, এটা যদি আপনি চাপ দেন এবং হলো প্রেস করেন, ক্যামেরাটা ইজিলি আসলে ছুটে আসে। এবং আপনার মনে হলো যে যে সিচুয়েশনে আপনার গিম্বেলটার দরকার নেই, শুধুমাত্র ক্যামেরা দিয়ে আপনি শ্যুট করবেন, আপনি ক্যামেরা দিয়ে শ্যুট করলেন, পরে হচ্ছে এটাকে আনলক করে পরে হচ্ছে আপনি আবার চমৎকারভাবে এটাকে লক করে ফেললেন। সো আপনাকে নতুনভাবে আবার গিম্বেল আসলে রিসেন্টার করার কোনো দরকার নাই, খুব সহজভাবে আপনি আবার ক্যামেরা সেট করে আবার আপনি গিম্বেল দিয়ে শ্যুট করে ফেলতে পারবেন। আপনি কোনো ভারী সেট আপ চান না, কিন্তু ভিডিওতে চান স্ট্যাবিলিটি, তাহলে জিউনের এম টু এস হতে পারে একমাত্র সলিউশন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।